আসসালামু আলাইকুম, welcome KH Sifat Vlogs. এটি আমাদের টাঙ্গাইল তথা বাংলাদেশের গর্ব আতিয়া জামে মসজিদ এবং তার সামনের ঐতিহাসিক সেই পুকুরটি। এই পুকুর নিয়ে ছোটবেলা থেকে অনেক গল্প কাহিনী শুনে বড় হয়েছি। মসজিদের খুব কাছেই নিকট আত্মীয়ের বাসা হওয়ার সুবাদে ছোটবেলা থেকে এই মসজিদে অনেক নামাজ আদায় করেছি এবং পরবর্তীতে অনেকবার ঘুরতে গিয়েছি। তো এই মসজিদের সামনের এই বিশাল পুকুরটির একটি প্রচলিত গল্প আছে বা ছিল যে এই পুকুরটি নাকি কখনো শুকায় না পরিপূর্ণভাবে, সবসময় পানি থাকে। তো ২০২৪ সালে তীব্র তাপদাহে এই পুকুরটি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে। এছাড়া আরও একটি কথা প্রচলিত আছে, জানি না এটি সত্য কিনা, তবে আমি স্থানীয় বয়সর্ধ বা মুরব্বীদের কাছে শুনেছি যেটা নাকি সত্যি। এক সময় নাকি এই মসজিদের সামনের এই পুকুরের কাছে এসে যদি কেউ কারো বাড়ির অনুষ্ঠানে যেমন রান্না করার পাতিল কিংবা খাবার পরিবেশন করার হাতল, চামিচ বা অন্যান্য তৈজসপত্র চাইলে নাকি সকালবেলা সেটি এখানে ভেসে উঠতো এবং ব্যবহারের পর সেটি আবার ধুয়ে এখানে ছেড়ে দিলে সেটি অদৃশ্য হয়ে যেত। তো কোনো একদিন নাকি কোনো এক ব্যক্তি একটি স্বর্ণের চামচ চুরি করে রেখে দিয়েছিল, তারপর থেকে নাকি আর এখানে এই পাতিল বা অন্যান্য তৈজসপত্র আর ভেসে উঠতো না। তো জানি না এটা সত্য নাকি নিছক একটি গল্প কাহিনী। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করবেন এবং পাশে থাকবেন।